মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরাই প্রাণের খেলা চিরতরিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবীর সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিয় ফুল তারপরে হায় ফেদে দিও ফুল যদি সে ফুল শুকায়